আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা রাখি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমার আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আজকে আসলাম। তো আজকে একটু একটু ডিফারেন্ট টপিকস। এটা হচ্ছে আজকে দুয়ে মে, মে মাসের দুই তারিখ। তো আজকে হচ্ছে ইংল্যান্ডের মেয়র ইলেকশন। মেয়র ইলেকশন এখানে প্রত্যেকটা অঞ্চলে হচ্ছে। তো সকাল সাতটা থেকে শুরু করে রাত দশটা পর্যন্ত হবে। তো এখন আমি ঠিক কিছু কাজ করছি বাচ্চাদের স্কুলে দেওয়ার পরে, কিছু কাজ করার পরে তারপরে এখন ভোট সেন্টারে আমার যে লোকাল এলাকার যেখানে নিকটস্থ যেখানে ভোট কেন্দ্র আছে ওখানে আছি, পার্কিং করে বসে আছে। এখন আমি ভিতরে ঢুকবো, যে আমার ভোটটা আমি দিব এবং আমার পছন্দনীয় যেটা বা যেটা পছন্দনীয় বলতে দেখা গেছে যে এখন বর্তমানে বোঝা খুবই কঠিন ব্যাপার যে আপনি কোন দলকে সাপোর্ট করবেন এবং কোন দল আপনার মানে দেশের জন্য আপনার জন্য কল্যাণে আসবে, এটা খুবই বলা খুবই কঠিন ব্যাপার। তো যেটাই হোক দিতে তো হবে, ভোট দিতে হবে, কারণ বর্তমানে ইংল্যান্ডের পরিস্থিতি আপনারা বিশ্বের সবাই জানেন যে ইলেকশন পলিটিশিয়ানরা যা করতেছে প্রত্যেকটা দেশেই তারা তাদের নিজের চিন্তাটাই করে, দেশের চিন্তা শুধু দেখানোর জন্য, আর পাবলিকের মানে লাভ হবে কোনটা ওইটা তাদের কোনো আসা যায় না, তারা তাদের প্রফিটটা চিন্তা করে। তো আপনি যে দলকেই দিবেন, যেটা কি একটু দেখা গেছে যে বর্তমান সরকারের থেকে অন্য দল ভালো হইতে পারে, আবার অন্য দলের থেকে মনে হবে যে না বর্তমানে ভালো ছিল, যখন অন্য আর একটা বিরোধী দল সে মানে জিতে আসবে। তো যাই হোক, আজকে হচ্ছে মেয়র ইলেকশন, এটা হচ্ছে আমাদের মেয়র ইলেকশন। তো এটা হচ্ছে ন্যাশনাল ইলেকশনের না, আমাদের ন্যাশনাল ইলেকশন হবে, জেনারেল ইলেকশন ইংল্যান্ডের আপনার হচ্ছে ইউকেতে দুই হাজার পঁচিশের জানুয়ারির আঠাশ তারিখের ভিতরে মানে যে কোনোভাবে হোক ইলেকশন দিতে হবে। মানে দুই হাজার পঁচিশের আঠাশে জানুয়ারির পরে ইলেকশন এটা কোনো মতে হবে না, যা হওয়ার আগে হবে। সবাই সবাই চিন্তা করতেছে এটা ডিসেম্বর হয়ে যেতে পারে। তবে আজকের যে ইলেকশনটা যেটা আছে এটার উপরে অনেক কিছু নির্ভর করতেছে। বর্তমান কনজারভেটিভ যে দলটা আছে যে ক্ষমতায় আছে, এবং যারা লেবার পার্টি যারা আছে তারা লেবার পার্টির এবং কনজারভেটিভ এবং আরও কিছু দল আছে, তারা মানে সবাই আশা করতেছে আজকের ভোটের উপরে ভিত্তি করে যে আগামী ন্যাশনাল ইলেকশন এটা মানে কার পক্ষে যাইতে পারে, এটার উপরে অনেক কিছু আজকে নির্ভর করতেছে। কারণ বর্তমান দেশের যেগুলো অর্থনৈতিক থেকে শুরু করে মানুষের জীবনযাপন বর্তমান যে কঠিন হয়ে গেছে, এই ক্ষেত্রে বর্তমান সরকার অনেক চেষ্টা করতেছে। এখানকার যেরকম ন্যাশনাল ইলেকশন সামনে আছে, এখানে বিদেশিদের ধরে ধরে নিয়েও ওই যে আপনার রোয়ান্ডা পাঠাই দিবে, এ একটা মানে এটা মানে তাদের একটা দেখা গেছে যে ইচ্ছা যে মানুষকে খুশি রাখার জন্য।
যে সাদাদের খুশি রাখার জন্য দেখা গেছে কিছু মানুষ মানে দেখা গেছে পছন্দ করে না, যারা ইলিগ্যাল ভাই বোনরা যারা যে যে দেশ থেকে আসছে এখানে আছে তাদেরকে ধরে রোয়ান্ডা পাঠায় দাও, এটা অনেক দেখা গেছে যে মানে এখানকার যারা স্থানীয় তারা পছন্দ করে যে তাদেরকে আসলে পাঠানো, তো তাদের মন রক্ষার্থে এই আইনগুলো পাশ করা হইতেছে। কিন্তু কিন্তু সব মানুষ তার সমান না, ফিফটি ফিফটি, আর ফিফটি পার্সেন্ট মানুষ দেখা গেছে যে বলবে যে না, তো তুমি শুধু এইটাকে ইস্যু বানা তুমি ক্ষমতা আসতে চাচ্ছ সামনের ন্যাশনাল ইলেকশনে, তুমি এগুলা স্টেপ নিয়ে আমাদের মন জয় করবো, ওইটা না। আগে দেখো তোমার ভরণ পোষণ, খাবার দাবার এগুলা তুমি কি করতেছো, সরকার হিসেবে তুমি কি ট্যাক্স কতখানি কাটতেছো, আমাদের ফ্যামিলিদের কি সুবিধা দিচ্ছ। এখানে রিসেন্টলি আপনারা শুনছেন যে বর্তমানে ইংল্যান্ডের বেনিফিট সিস্টেম এমনভাবে কাট অফ করে দিচ্ছে যে সিস্টেমটা চালু করতেছে, এটাতে এখানকার যা আমাদের কথা বাদ দিলাম, যারা সাদা চামড়া ব্রিটিশ অরিজিনাল এখানে তারাই ক্ষিপ্ত হয়ে গেছে। কারণ কিন্তু জাতে মাতাল তালে ঠিক, এরা যতই কান্নাকাটি করুক দেখা গেছে ই করুক, পরে দেখা গেছে যে লাস্টে যে ন্যাশনাল ইলেকশনের সময় আমি যেটা মনে করি ওরা যতই কোক যে বর্তমান সরকার ভালো না, এটা করতেছে না ওটা করতেছে না, লাস্টে যে এদেরকে ভোট দিবে, এইটাই আসবে, এই কনজারভেটিভ সামনে দেখা গেছে নেক্সটে আসবে। তো এটা হচ্ছে আমার পার্সোনাল ওপিনিয়ন, যেটা চিন্তা বর্তমান যেহেতু ইংল্যান্ডে থাকি পরিস্থিতি বুঝতেছি, এইটার উপর চিন্তা ভাবনা করে। তো এখন যাই হোক, যে যা আসুক না এটা দেখার বিষয় না। আমার এসে আমি এদেশে থাকি হিসাবে রেসিডেন্ট দাঁড়িয়ে আমার একটা ভোট আছে, আমি এক ভোটটা দিব। আমি যা দিয়ে আসার পরে আমার ওয়াইফকে নিয়ে আসবো, বাসায় আছে, সে যা দিয়ে আসবে। তো এখন আমি ভোট দিতে যাই আর এসে বলতেছি আপনাদেরকে ইনশাল্লাহ, তো সঙ্গে থাকুন। এই যে দেখতে পারতেছেন এখানে পোলিং স্টেশন। এতক্ষণ গির্জার অপোজিট সাইডে ছিলাম, তো এখন এদিকে ফ্রন্ট সাইডে চলে আসলাম। তো মেন গেটটা হচ্ছে আপনার এদিক দিয়ে। তো এখানে সবাই ভোট দিয়ে দেখলাম কিছু মানুষ বের হচ্ছে, তারা ভোট দিতে গেছিল। তো এখন আমি আছি হচ্ছে আমাদের শো সেন্টার। দেখেন ফুলের ফুলের গাছের যেগুলা, এগুলা কয়েকদিন আগে লাল হয়েছিল, এখন সব পুইরা শেষ, মাটিতে পুইরা আছে। সামারের সময় সামার সামার আসতেছে, গরম আসতেছে। তো আজকের দিনটা সর্বোপরি পরিমিলা ভালো, কালকে আরো বেটার ছিল, আজকে তো ঠান্ডা একটু বাতাস, তো আজকে তারপর বৃষ্টি নাই, সুন্দর একটা দিন। তো এখন আমি voter I D card, voter vote দিতে হলে কি নিয়ে যেতে হয়, এখানে ড্রাইভিং লাইসেন্স বা পাসপোর্ট আপনার সাথে সঙ্গে থাকলেই চলবে। এখানে ন্যাশনাল আইডি কার্ড বলতে ওইভাবে এটাকে বহন করে না, এখানে ড্রাইভিং লাইসেন্স থাকলে মোর দেন ইনাফ। ভোট দেওয়া বাইরে গেলাম, দিলাম, যেটাকে ভালো কনফিউশনে পড়ে গেছিলাম কাকে ভোট দিব, তো দেওয়ার দরকার একটা দিলাম। দেখা যাক কে কি কি করে, দেখা যাক। প্রচুর বাতাস, বাতাসে মানে আজকে রোদ আছে কিন্তু বাতাসটা দেখেন পুরো নিয়ে যেতেছে, এরকম অবস্থা। ভোট ভোটের দিন বাকিটা তো তারপরে সুন্দর মতো যার ভোটটা সে দিতে পারে। কিছু কিছু দেশে আসে দেখা গেছে যে ভোট নিয়ে অনেক চুরি টুরি হয়।
গাড়িতে উঠলাম, এখন যা হচ্ছে আপনার আমার ওয়াইফকে নিয়ে আসবো আর কি। তো ওয়াইফ দিয়ে আসবে, যেহেতু আমি ফ্রি ছিলাম এই জন্য আমি আমারটা দিয়ে দিলাম। এখন আমার ওয়াইফ আসবে, তো সে ভোট দিবে ইনশাল্লাহ। এই যে আমার ওয়াইফ এখন ভোট দিতে গেল ভোট কেন্দ্রে, তো এইমাত্র যে ওয়াইফকে নিয়ে আসলাম, তো এখন ভোট দিতে যাচ্ছে। তো বলে দেওয়া হয়েছে তার তো যার যার ইচ্ছা আর কি, কিসে কাকে ভোট দিবে। তো এখন বর্তমানে যে দেশের কন্ডিশন, দেশের অবস্থা বুঝে আমরা সিদ্ধান্ত নিছি হাজব্যান্ড ওয়াইফ দুইজন মিলেই মানে একই প্রার্থীকে ভোট দিব আর কি। তো ওইটাই দিতে গেছে, তো ওইটা আমি প্রকাশ করলাম না কাকে। এই গির্জাটা অনেক পুরা পুরাতন, কিন্তু ওরা সব সময় পরিপাটি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে, ঠিক আছে, সব সময় রাখে এটা। তো আমাদের বাসার পাশেই একদম ওই যে দেখা যাচ্ছে, দেখতে পারতেছেন যে বিল্ডিংগুলি, ওইটার পরে হচ্ছে আমাদের পাশের গলিতে আমাদের বাড়িটা। এই যে একটা বয়স্ক মানুষ, সেও ভোট দিয়ে বের হলো। সবাই এখানকার সুন্দর, মানে ভোটিং ভোটিং সিস্টেমটা খুবই সুন্দর। এখানে কোনো মারামারি নেই, কাটাকাটি নাই, এবং কোনো অ্যাডভার্টাইজিংও নাই, দেখেন না পোস্টার নাই, কিছু নাই, যে এশিয়ান কান্ট্রির মতো যেরকমভাবে মানে ভোট ভোটের জন্য পাগল হয়ে যায়, মারামারি কাটাকাটি শুরু হয়ে যায়, ওরকম কোনো কিছু নাই। এই পাশে আমার ছোট ছেলে বসে গেম খেলতেছে। হ্যাঁ বাবা, কি অবস্থা, তুমি কি ভোট দিতে যাবা? তোমার তোমাদেরও ভোট সিস্টেম করা দরকার ছোটদের। সাথে শপিং ব্যাগও নিয়ে নিছি, এখন আমরা একটু শপিংয়ে যাব, কিছু কেনাকাটা আছে। আর সাথে হচ্ছে আমার মেয়ের এই ট্যাবলেটটা, এটা হচ্ছে একটু সমস্যা হয়েছে, তো এটা হচ্ছে রিপেয়ার করতে দিব, যেখান থেকে কিনছি ওখানে ইন্স্যুরেন্স করা আছে, ওদেরকে দিলে ওরা ঠিক করে দিবে, কোনো এটার জন্য কোনো এক্সট্রা কোনো খরচ নিবে না। আর এটা হচ্ছে আমার ট্যাক্সি বাস, তো এটা দেখা যায় গাড়িতে ভিডিওগুলো অনেক সময় আপনারা দেখতে পারেন, যেটা আমি ট্যাক্সি করি। তো এই তো তো আজকে আপনাদের সাথে শেয়ার করলাম ইংল্যান্ডের ইলেকশন ইলেকশনের দিন মানে কীরকম পরিস্থিতি থাকে এবং লোকাল মানুষের কীরকম মানে দেখে মানে পারাপারি হুড়াহুড়ি নাই, এটা দেখাইলাম, শেয়ার করলাম যে বাংলাদেশে যদি ইলেকশন হয় ওখানে তো মনে করেন লম্বা লাইন ধরে থাকে, তারপরে আবার মারামারি হয়, কাটাকাটি হয়, কত কিছু হয়। আর এখানে দেখেন কি সুন্দর সুষ্ঠু পরিবেশে লোক মানে ভোট দিতে পারে একজন জন মানে সাধারণ মানুষ যায়। তো এখানে মনে করেন পোস্টার পর্যন্ত নাই, মাইকিং নাই, কিচ্ছু নাই, ঠিক আছে। এটাই হওয়া উচিত আমাদের দেশেও, তাহলে সুন্দর মতো সবাই নিজের ভোটটা নিজে যা দিয়ে আসতে পারে। তো যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ আবার আর একটা নতুন ভিডিও নিয়ে আসবো। তো এখন আমি আর আরও কিছু কাজ আছে, ওগুলো সারতে যাবো, যেটা বললাম শপিং করবো আর মেয়ের ট্যাবলেটটা ঠিক করে দিতে যাব। তো আজকে ভিডিও আমি এখানে শেষ করতেছি। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সঙ্গে থাকবেন এবং আমার চ্যানেলটাকে সাপোর্ট করে যাবেন আশা রাখি ইনশাল্লাহ। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।